X nine D.
X nine D একেবারে নতুন একটি ফোন আমার হাতেই দেখতে পাচ্ছেন।
জি জি, এটি হলো অনারের পাওয়ার হাউস, তার জন্য কিন্তু এই গিফটটা। এটার প্রাইস হলো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকার জিনিস আপনি গিফট পাই যাচ্ছেন।
ও রে, এটা গিফট
কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে এখন বর্তমানে দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতরে চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম নেই ভাইয়া। আপনার ভিডিও দেখে যদি বলে যে আমার গিফটের প্রয়োজন নেই, তাদের জন্য এক্সট্রা বেনিফিট থাকবে।
ভাই, কিস্তির অফার থাকবে না?
অবশ্যই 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 কিস্তির অফার আপনি পাবেন ভাই। মার্কেট কাপাতে চলে এলো অনারের নতুন একটি phone, Honor X nine D.
X nine D একেবারে নতুন একটি ফোন আমার হাতেই দেখতে পাচ্ছেন।
জি জি, এটি হলো অনারের পাওয়ার হাউস, এটাকে আমরা পাওয়ার হাউস বলতেছি। এই ফোনটি দিয়ে আপনি লং টাইম যে কোনো জায়গায় যেতে পারবেন ভাই।
আচ্ছা,
আজকে আমরা সকল অনারের ফোন আপনাকে দেখাবো। ইভেন আমাদের সব থেকে যদি কোনো কাস্টমার আপনার ভিডিও দেখে ফোনটিকে পারচেস করতে চায়, তার জন্য থাকে স্পেশাল কিছু গিফট। আমাদের শপের অ্যাড্রেসটি হলো মিরপুর এক এস এন ম্যানশন, এগারো বারো নম্বর দোকান, Honor experience shop.
Honor experience Shop, ওকে।
এই ফোনটিতে আপনি আসলে আমাদের অনারের সকল প্রোডাক্টই পেয়ে যাবেন, সকল প্রোডাক্ট পাচ্ছেন। ইভেন ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল কিছু গিফট। যদি কোনো জি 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 যদি কোনো কাস্টমার সাব্বির ভাই আপনার ভিডিও দেখে যদি বলে যে আমার গিফটের প্রয়োজন নেই, তাদের জন্য এক্সট্রা বেনিফিট থাকবে।
যেহেতু নতুন শপ একেবারে ভাই, কিস্তির অফার থাকবে না?
অবশ্যই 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 কিস্তির অফার আপনি পাবেন। আপনার ক্রেডিট কার্ড নেই, আপনি চাচ্ছেন কার্ডলেস ইএমআই করতে, সেটাও আমরা ইএমআই করে দিতে পারবো ভাইয়া।
আচ্ছা,
শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ড, আপনার জব আইডি কার্ড, আপনার ব্যাংক কিংবা বিকাশের স্টেটমেন্ট নিয়ে আসবেন, আমি আপনাকে কিস্তিতে একটা ফোন দিয়ে দিব।
ওকে ওকে, তাহলে আমরা এই ফোনটা দিয়ে শুরু করি ভাই।
জি, আমরা শুরু করতেছি Honor X nine D. এই ফোনটিতে পাচ্ছেন আপনি আট হাজার তিনশো এমএইচ এর battery, long time battery backup পাবেন, ট্রিপল রেসিস্ট।
বাপরে বাপ, আট হাজার তিনশো
জি, আট হাজার তিনশো এমএইচ এর ব্যাটারি, সিলিকন কার্বনের ব্যাটারি পাচ্ছেন ভাই।
কি কন ভাই, কিভাবে সম্ভব?
সম্ভব ভাই। ফোনের স্মুথনেসটা, ইয়া স্লিমটা দেখছেন কতটুকু স্লিম, এই এইটুক পাওয়ার ব্যাংক হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন ভাই।
আট হাজার তিনশো একটা পাওয়ার ব্যাংক, বাপরে বাপ,
এই ফোনটিতে পাচ্ছেন triple resistant, water, dust and damage resistant, তিনটা রেসিস্ট্যান্টই আপনি পাবেন। এই ফোনটি আপনি চাইলে নাইন এইটটি ডিগ্রি পর্যন্ত মানে ওয়াশ করে নিতে পারবেন, এইটটি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত।
কোন কি?
আড়াই ফিট উপরে থেকে যদি পড়েও যায় ফোনটি ভেঙে যাওয়ার চান্সেসটা খুবই কম। এটা প্রোটেকশনের দিক থেকে এখন বর্তমানে সব থেকে বেটার কোয়ালিটির ফোন।
আচ্ছা,
এটা গিনেস বুক ওয়ার্ল্ডে রেকর্ড করা একটা ফোন, একদম চারতলা থেকে আপনি ফেলে দিতে পারবেন, গাড়ির উপর দিয়ে চলতেছে ভাই এই ফোনটা।
দেখলাম চারতলা থেকে ফেলাই দিছে এই ফোনটা। হুম, আর অনারের ফোন তো সবসময় আমরা দেখি শক্তপোক্ত ফোন।
এরকম রিভিউ আছে, এরকম রিভিউ আপনি পাবেন। মজবুত হয়, মজবুত হয়, খুবই মজবুত হয়।
কালারগুলো খুব সুন্দর করছে, ফোনটা খুব সুন্দর করছে।
জি জি জি, এটা প্রাইস হলো ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ভাই প্রাইস কত দিছে সেটা বলেন।
এখন আমাদের প্রি অর্ডার চলতেছে বর্তমানে, সতেরো তারিখ পর্যন্ত প্রি অর্ডার আপনি পাবেন।
কত জিবি?
যদি সতেরো তারিখ পর্যন্ত প্রি অর্ডার করে কোনো কাস্টমার এই ফোনটি পারচেস করতে করতে চায়, তার জন্য আছে অনারের চয়েস এয়ার ফ্রায়ার, এটার প্রাইস হলো পনেরো হাজার টাকা, প্রি বুকে একদম ফ্রি।
এটা প্রি বুকে ফ্রি।
আর আমাদের শপের তরফ থেকে পাবেন একটা smart watch, glass protector, headphone, O T G cable, touch pen.
ওরে, স্মার্ট ওয়াচ তো সেই লেভেলের।
এটা ভাই দুই হাজার টাকা দাম, দুই হাজার টাকা দামের একটা স্মার্ট ওয়াচ আমরা দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি এটা।
এই যে এই দুই হাজার টাকা লেখা, ঠিক আছে। এটা কি?
এটা হলো আমাদের কুপন, লটারি কুপন।
আচ্ছা
লটারির মাধ্যমেও আপনি এখান থেকে স্পেশাল কিছু গিফট আপনি পাবেন, স্পেশাল গিফট থাকবে।
আচ্ছা, ভেরিয়েন্ট কোন কত ওটা?
এটা হলো বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, ছিচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
প্রাইস কত? আচ্ছা, এখন যদি কিস্তিতে নিতে চায়?
এটা কিস্তিতে নিতে পারবে সে voter I D card, job I D card এবং ব্যাংক কিংবা বিকাশের স্টেটমেন্ট নিয়ে আসলে আমরা কিস্তিতে এই ফোনটাকে নিতে পারবো।
একদম নতুন ফোনটি চাইলে কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারছেন ভিউয়ার্স।
নতুন ফোন, জি।
তো ভাই, গিফটটা নিলে কি আছে
গিফট না নিলে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল কিছু থাকবে। আপনারা আসবেন, ভিডিও দেখে বলবেন যে সাব্বির ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনারা এসে যখন বলবেন তখন আমরা সেটা আমরা পার্সোনালি করে দিব।
বলা যাবে না? হুম, বলা যাবে না, বলা যাবে না।
না ভাই, এখন বলার মতো কোনো রুলস আমাদের নেই।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর
তারপরে আমি যে ফোনটি দেখাবো সেটা হলো Honor X seven D। এই ফোনটি এই ফোনটিতে পাচ্ছেন আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ইন্টারনাল স্টোরেজ, ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর।
X seven D,
এই ফোনটির এখন বর্তমান বাজার মূল্য হলো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটিতেও আপনি ড্রপ রেসিস্ট্যান্ট পাবেন, ড্রপ অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট আপনি পাচ্ছেন, আইপি সিক্স ফাইভের মোশন পাবেন, বৃষ্টিতে ভিজে ভিজে কথা বলা, ছবি ওঠানো, ভিডিও করা কোনো প্রকার প্রবলেম নেই, সব কিছু আপনি করতে পারবেন। ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি, অলমোস্ট আপনি দুই দিন পর্যন্ত চার্জিং ব্যাকআপ পাবেন। এই বাজেটে সকল ব্র্যান্ডের ফোনে এখানে fingerprint sensor, volume up and down button পাওয়া যায়। আমাদের এই ফোনটাতে এক্সট্রা একটা বাটন দেওয়া আছে, এআই বাটন। এটাতে এআই এর অনেকগুলো কাজ আপনি করতে পারবেন, সকল ধরনের কাজ এই ফোনটাতে অ্যাভেলেবেল।
যারা অনারের ফোন সম্পর্কে জানে তারা তো জানে যে অনারের ক্যামেরা কেমন।
জি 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 অনারের ক্যামেরা কোয়ালিটি অনেক বেটার। এটাতে পিছনে পাবেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, তেইশ হাজার টাকার মধ্যে এখন বর্তমানে শুধুমাত্র অনারই একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে। এটা ক্যামেরা রেজলিউশনটা অনেক ভালো পাবেন।
আচ্ছা, প্রাইস কত?
তেইশ হাজার টাকা, বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ভেরিয়েন্ট কত?
এটার সাথেও আপনি একটা গ্লাস প্রোটেক্টর পাবেন, একটা ব্যাক পলি পাবেন, একটা হেডফোন পাবেন, একটা ওটিজি কেবল পাবেন, একটা টাচ পেন পাবেন। টোটাল পাঁচটা গিফট আপনি পাবেন এই ফোনটার সাথে। এই ফোনটি যদি আপনারা আমাদের থেকে ক্রয় করতে চান, গিফট না নিলে স্পেশাল অফার থাকবে।
আচ্ছা, আর গিফট না নিলে?
আপনার ভিডিও দেখে যারা আসবে তারা যদি বলে যে আমি গিফট নিতে চাই না, তাদের জন্য স্পেশাল কিছু থাকবে। ইভেন আপনি ভাউচারটাও পাবেন, যদি ভাউচারের মাধ্যমে আপনি আপনার যা যা আসবে, এখানে স্পেশাল অনেক কিছু আছে ভাই, স্পেশাল অনেক কিছু আছে।
আচ্ছা, তারপর ক্যাশব্যাকও আছে।
জি জি ক্যাশব্যাকও আছে। এরপরে আমি যে ফোনটা দেখাবো এটা হলো Honor X six C, আমাদের মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট।
এক্স সিক্স সি। আচ্ছা, যেহেতু একেবারে নতুন সব অনারের এটা, আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি তো পেয়ে যাচ্ছে।
জি, সব কিছুই পাবেন, সব কিছুই পাবেন। সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের জন্য পার্টসের ওয়ারেন্টি, ইভেন ছয় মাসের জন্য ব্যাটারি গ্যারান্টি, ছয় মাসের জন্য চার্জারের গ্যারান্টি আপনি পাবেন।
আচ্ছা,
এটা ক্যামেরা কোয়ালিটিও ভালো ভাইয়া। এটাতে আপনি এক হাজার দশ নিটসের পিক ব্রাইটনেস পাবেন।
হুম,
এটা ডিসপ্লে আলোটা দেখেন, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা প্রাইস অনলি। চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে এরকম ক্যামেরা কোয়ালিটি অন্য কোনো ব্র্যান্ডের ফোনে পাবেন না। ইভেন এটাতে আপনি ডপ রেসিস্ট্যান্টটা পাচ্ছেন, এটা তো আপনি এক্সট্রা এআই বাটন পাবেন।
প্রশ্নই ওঠে না।
এই ফোনটাতে একটা স্পেশাল অফার, স্পেশাল একটা জিনিস আছে, সেটা হলো ধরেন আপনার একটা ছবি নিচ্ছেন, ছবি নেওয়ার সময় চোখটা বন্ধ হয়ে যায় না?
হ্যাঁ,
চোখটা বন্ধ হয়ে গেলে আমরা করি কি, সেই ছবিটাকে ডিলিট করে দিই, আমরা কিন্তু ছবিটা গ্যালারিতে রাখি না। আপনার যদি চোখটা বন্ধ হয়ে থাকে, সেই ছবিটা যদি পছন্দ হয়ে থাকে, আমার এই ফোন দিয়ে আপনি সেটাকে চোখটাকে ওপেন করে নিতে পারবেন, চোখ খুলে দিতে পারবেন জি এআই এর মাধ্যমে।
চোখ খোলা দিতে পারবেন এর মাধ্যমে না? দারুণ।
আপনার ছবির সাইজ যদি ছোট থাকে, আপনি যদি বড় করে নিতে চান, সেই ছবির সাইজটাকে আপনি বড় করে নিতে পারবেন আমাদের এই ফোনটির মাধ্যমে। ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি রোম পাবেন, পনেরো হাজার টাকা রেঞ্জে এখন বর্তমানে অনারই দিচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আদার্স অন্য ব্র্যান্ডের অন্য অনেক অনেক ফোনের দাম বাড়ছে ভাই, আমাদের ফোনে এখনো দাম বাড়েনি ভাই। চাইলে এই ফোনটি যদি নিতে চান কেউ, চলে আসেন আমাদের শপে। আমাদের শপটি হলো মিরপুর এক, শপ নাম্বার হলো এগারো বারো, তারেক টেলিকম। এই ফোনটি যদি কেউ পারচেস করতে চায় আমাদের শপ থেকে, তার জন্য থাকবে স্পেশাল গিফট। কি কি থাকবে? একটা অরিজিনাল গ্লাস প্রোটেক্টর, একটা ব্যাক পলি, একটা হেডফোন, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন। কাস্টমার এই পাঁচটা গিফটের থেকে পাঁচটা গিফটই নিতে পারবে।
আচ্ছা, আর গিফট তো সিক্রেট একটা অফার থাকবে, অপশন আছে আর কি, অপশন আছে।
জি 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 সিক্রেট একটা জিনিস আছে। জি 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 অপশন আছে।
আচ্ছা, তারপর
এরপরে আমি একটা ফাইভ জি ফোন দেখাই আপনাদের, আমাদের most demandable product.
Honor four hundred light,
এটা হলো four hundred light, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, প্রাইস মাত্র তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেত্রিশ হাজার টাকা।
ডুয়েল ব্র্যান্ডে আপনি ফাইভ জি পাবেন।
হুম, ভালো চলছে এই ফোনটা।
ফাইভ জি নেটওয়ার্কিং সিস্টেমটা অনেক স্ট্রং হবে, অনেক অনেক ভালো ভাই। পিছনে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে পাবেন ষোলো মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরা রেজলিউশনটা অনেক ভালো। পাঁচ হাজার দুইশো তিরিশ এমএইচের ব্যাটারি পাবেন, চার্জ ব্যাকআপটা অনেক ভালো পাবেন ভাই। ক্যামেরাটা দেখ, ফোনটা খুবই স্লিম স্লিম একটা ফোন। ইভেন পিছন দিক থেকে দেখলে মনে হবে যে আইফোনের একটা ভাইব দিচ্ছে এই ফোনটা। ফোনের কোয়ালিটি অনেক ভালো পাবেন। এই ফোনটা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন। প্রাইস হলো বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা। সাথে স্পেশালি ছয়টা গিফট আপনি পাবেন এই ফোনটার সাথে।
কি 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 কি
ছয়টা গিফট, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, আরেকটা স্পেশাল জিনিস আছে সেটা হলো নিকব্যান্ড।
ইউসি নিকবেন।
জি, ইউশি নিকব্যান্ডটা আমি আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, আর গিফট না নিলে?
গিফট না নিলে স্পেশাল কিছু থাকবে, আপনারা চলে আসেন এখনই।
আচ্ছা,
ভাইয়া, অনারের most demandable product Honor four hundred.
Four hundred.
জি, এই ফোনটি আমাদের খুবই চাহিদা, খুবই চাহিদা, আমরা কাস্টমারকে দিতে পারি না। এটা প্রাইস হলো উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ইন্টারনাল স্টোরেজ, পাঁচশো বারো জিবি।
এটা ক্যামেরা কিন্তু খুব ভালো।
জি ভাইয়া, ক্যামেরাটা পাবেন দুইশো মেগাপিক্সেল সনি সেন্সর আপনি পাচ্ছেন, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা পাবেন। ক্যামেরা রেজলিউশনের দিক থেকে অনেক ভালো, ইভেন ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন।
হুম,
কার্বন সিলিকনের ছয় হাজার এমএইচের ব্যাটারি পাবেন, চার্জ ব্যাকআপটা অনেক ভালো দেবে।
আচ্ছা
ইভেন এই ফোনটার যে প্রসেসরটা, প্রসেসরটা হলো Qualcomm Snapdragon seven gen three, একদম মানে পাওয়ারফুল একটা প্রসেসর পাচ্ছেন, পারফরমেন্সের দিক থেকে অনেক বেটার। এই ফোনটি যদি কেউ আমাদের শপ থেকে পারচেস করতে চায় তার জন্য স্পেশাল কিছু গিফট থাকবে।
আচ্ছা, কি কি
স্পেশালি একটা জিনিস দিচ্ছি, সেটা হলো অরাইমোর অরিজিনাল ট্রিমার।
টিমার। আচ্ছা,
এটা এই ফোনটার সাথে সম্পূর্ণ gift, even glass protector থাকবে, একটা উইশি নিকব্যান্ড থাকবে এই ফোনটার সাথে।
gift
এই ফোনটার সাথে কোম্পানি থেকে একটা অফারে চলতেছে। অফারটা হলো এই ফোনটির বর্তমান প্রাইস হলো উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। যদি কোনো কাস্টমার এই মান্থের মধ্যে পারচেস করে তাহলে সে সর্বনিম্ন দশ হাজার টাকা, সর্বোচ্চ বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাবে।
ডিসকাউন্ট পাবে, সরাসরি ডিসকাউন্ট, সর্বনিম্ন দশ হাজার টাকা, সর্বোচ্চ বিশ হাজার টাকা।
ও রে, আর এই যে আরেকটা ডিসকাউন্ট তো আছে, এই যে আরেকটা ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
জি, আরেকটা ডিসকাউন্ট আছে এখানে ক্যাশব্যাকের।
তারপরে গিফট না নিলে তো ওটা বলা যাবে না, ওটা সিক্রেট থাক।
জি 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 যারা কম প্রাইসের ভিতরে ভালো ফোন খুঁজেন তাদের জন্য Honor Play ten, এই ফোনটি নিতে পারেন।
Play ten.
এই ফোনটির র্যাম হলো চার জিবি, রোম হলো একশো আঠাশ জিবি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডে এখন বর্তমানে দশ হাজার নয়শো নিরানব্বই টাকার ভিতরে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম নেই ভাইয়া।
আচ্ছা
ইভেন এটাতে আপনি মিডিয়াটেকের জি এইটটি ওয়ানের প্রসেসর পাচ্ছেন, এটা প্রসেসর কোয়ালিটি অনেক ভালো, লংজিবিলিটির দিকে বেস্ট ফোন ভাইয়া এটা। এই ফোনটি যদি কেউ আমাদের শপ থেকে পারচেস করতে চায় তার জন্য পাঁচটা গিফট থাকবে।
আচ্ছা, আর কিস্তিতে নিয়ে ডাউন পেমেন্ট কেমন আসে?
এক আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি এটা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
আচ্ছা,
কিস্তির জন্য জাস্ট হলো প্রয়োজন আপনার জব আইডি কার্ড, আপনার এনআইডি কার্ড, আপনার ব্যাংক কিংবা বিকাশের স্টেটমেন্ট, আর কোনো কিছু লাগবে না।
এগুলো থাকলে তো কিস্তির মাধ্যমে নিতে পারবে, একদম সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এগুলো থাকলে আপনি নিতে পারবেন। একজন গ্যারান্টরের এনআইডি কার্ড নিয়ে আসবেন তাহলে হবে, আপনার ফ্যামিলির কেউ তাহলে হবে।
আচ্ছা, আর এর সাথে গিফট কি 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 কি?
এটার সাথে পাঁচটা গিফট পাবেন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন, একটা ওটিজি কেবল, একটা টাচ পেন, ইভেন একটা ব্যাক পলি, পাঁচটা জিনিস আমি আপনাকে দিয়ে দিব।
আর গিফট নাইলে
যদি আপনার ভিডিও দেখে কেউ আসতে চায়, গিফট না নিলে স্পেশাল কিছু থাকবে।
আর গিফট নাইলে
আর আমাদের এই নতুন ফোনটি যদি কেউ আমাদের থেকে প্রিবুক করতে চায় এখন বর্তমানে, তার জন্য কিন্তু এই গিফটটা, এটার প্রাইস হলো চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকার জিনিস আপনি গিফট পাই যাচ্ছেন।
ও রে, এটা গিফট, গিফট পাবে।
জি ভাই, সম্পূর্ণ গিফট।
আচ্ছা,
সতেরো তারিখ পর্যন্ত যারা প্রি অর্ডার করবে, আপনার ভিডিও দেখে যারা প্রি অর্ডার করতে চাইবে তারা এই জিনিসটা সম্পূর্ণ গিফট পেয়ে যাবে।
হুম, ও যে দেখা যাচ্ছে সবকিছু
জি জি জি, এটা হলো সেভেন লিটারের এয়ার ফ্রায়ার, সেভেন লিটারের এয়ার ফ্রায়ার।
একদম আস্তা মুরগি দিয়ে দিবেন,
আপনি আস্তা মুরগি দিয়ে দিবেন, তেল টেল খরচ হইব না ভাই, তেল টেল কোনো কিছু লাগবে না, অয়েল ফ্রি, অয়েল ফ্রি এটা।
কোন কি তেল লাগবে না। দারুন দারুন। আচ্ছা ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন তাহলে।
আমাদের শপের অ্যাড্রেসটা হলো মিরপুর এক, S N mansion, shop number এগারো বারো, Honor Experience Shop.
আর নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনি অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
জি জি,
কিস্তিতে যারা ফোন নিতে চান বিশেষ করে তারা দ্রুত চলে আসেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ।
দ্রুত চলে আসেন। ওকে ওকে ভাইয়া।